বানাবো ছানার কোপ্তা কারি। তো কোপ্তা কারির জন্য নিয়ে নিয়েছি ছানা, গরম মশলার গুঁড়ি, কাজু কিশমিশ কেটে নিয়েছি ছোট ছোট করে, এটা জিরে ধনে বাটা, এটা হচ্ছে ময়দা, এটা হচ্ছে কাজু গুঁড়ো, এটা হচ্ছে চিনি। গ্রেভিটার জন্য নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু আর চালমগজ আর দুটো কাঁচা লঙ্কা। এটা আমি পেস্ট করে নেব। এবার এটাকে আমি মিশিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এটা ভালো করে যতটা ভালো মাখা হবে ততটা ভালো হবে। এটাকে আমি দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি, সবগুলো অ্যাড করে একসঙ্গে সুন্দর করে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট করে গোল গোল করে বানিয়ে নেব মিষ্টির মতো। দেখো সবকটা আমি গোল গোল করে নিয়েছি, এগুলো কি সুন্দর করে। আমি কড়াইটাও বসিয়ে দেবো এবার। কড়াইটা গরম হতে দেবো। ছানার কোপ্তা কারিটা ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হতে হতে এটা আমি মিক্সিতে বেটে নেব। গ্রেভির জন্য মশলাটা বেটে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। দেখো কোপ্তা কারিগুলো আমি ভেজে নিয়েছি। এইদিকে যে তেলটা ভাজার পরে তেলটা বেঁচেছিল ওই তেলটাতেই আমি বসিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো তিনটে গরম মশলা, মানে তিনটে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার দিয়ে দেবো মিক্সিতে করে যে মশলাটা বেটেছি এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি মিক্সিতে মশলাটা করেছিলাম সেই জলটা দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, কারণ তেল বেরিয়ে গেছে। এবার আমি ঝোলটা দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোল দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো মিষ্টি। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো ছানার কোপ্তা কারিগুলো। এবার এটাকে আমি 2 মিনিট ফুটাবো।
দেখো আমার কোপ্তা কারিটা রেডি হয়ে এসছে। এবার আমি একটু হালকা গরম মশলা দিয়ে দেবো। তো আমার রেসিপি রেডি। তোমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। এটা আমি ফেস ক্রিম দিয়ে বাটিতে নামিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে।